কুষ্টিয়া কুমারখালীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে চলছে উৎসবের আমেজ। বিভিন্ন ইউনিয়ন প্রতিশ্রুতিকে সামনে রেখে ধানের শীষের পক্ষে নির্বাচনের প্রচারণা শুরু করলেন কুমারখালী পৌর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক আব্দুস সামাদ খান পাখি। পৌর বিএনপির এই নেতা বারোই নভেম্বর বেলা এগারোটা কুমারখালী পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের সহস্রাধিক নেতাকর্মী নিয়ে পাড়া, মহল্লা ও হাট বাজারে ঘুরে ঘুরে ধানের শীষের পক্ষে নির্বাচনের প্রচারণা চালায়। এ সময় সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া একত্রিশ দফা দাবি বাস্তবায়নে ধানের শীষে ভোট প্রার্থনা করেন। সেই সাথে স্থানীয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেন, বিএনপি নেতাকর্মীদের মাঝে ঐক্য না থাকলে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ধানের শীষে ভরাডুবি হবে। তাই এখনই সময় সকলকে ঐক্যবদ্ধ হয়ে বিএনপির ধানের শীষের পক্ষে কাজ করতে হবে।
আমরা কালকে থেকে আনুষ্ঠানিকভাবে আমরা শুরু করেছি। আমরা কুমারখালী উপজেলার থেকে সারা বাংলাদেশে সকল জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে যে বিএনপির টিকিট মনোনীত ধানের শীষের প্রার্থী যারা একক টিকিট পেয়েছে, তারা ঐক্যগতভাবে ধানের শীষের টিকিটে নির্বাচন না করলে দলীয় সিদ্ধান্ত মোতাবেক বহিষ্কার সহ তাদের দলীয় কার্যালয়ে আমরা তালা ঝুলিয়ে দেব এবং আগামী মঙ্গলবারে বেলা পাঁচটায় আমরা বিক্ষোভ মিছিল কর্মসূচি দিয়েছি, যাতে ঐক্যগতভাবে ধানের শীষ বিজয় হয় এবং ঐক্য হয়, সুন্দর সুষ্ঠু একটা সরকার গঠন করে বাংলাদেশটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে।